তুলছি তুলছি, তুই একবারে দিচ্ছিস কেন? আজকে হচ্ছে 29শে জুন, সকালবেলা বাজারে গেছিলাম, অল্প একটু ক্লিপ নিতে পেরেছিলাম। চুল ফুলের অবস্থা খুব খারাপ, প্রচুর ব্লগ জমে রয়েছে, এগুলোকে এখনো আমি মানে এডিট করে উঠতে পারিনি, কিছু কারণবশত, নিজেরই কিছু কারণবশত করতে পারিনি, জানি এটা ঠিক নয়। এবার আজকেই অলরেডি দুটো করেছি, সেটা আপলোড করবো। তো যাই হোক, ভাবলাম এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো বাজার করেছি আজকে প্রচুর সবজি বাজার, মাছ বাজার, দীপের অফিস চলছে, আর এদিকে মা মাছগুলো ধুচ্ছে আর আমি রান্না করছি ফুলকপি আলুর তরকারি, তার সাথে পোস্ত বাটা, তার সাথে লাউ দিয়ে মুগ ডাল, লাউ দিয়ে মুগ ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আমি রান্না করছি। আর মা এদিকে মাছগুলো ধুচ্ছে আর বাবা সব সবজি টবজিগুলো পরিষ্কার করে ফ্রিজ, ও মা ফ্রিজও পরিষ্কার করেছে। তো চলো কাজ করি আর তোমাদের সাথে অল্প অল্প করে ক্লিপও শেয়ার করি। এই সরি 250 টাকা ভুল বলছি। এই যে এইদিকে সব সবজি কিছুটা অলরেডি এখানে গুছিয়ে রাখা হয়ে গেছে, আর কিছুটা বাবা গুছাচ্ছে এখন সব। আর ওদিকে দীপ অফিস করছে। আচ্ছা, এখানে মা মাছ টাছ সব ধুচ্ছে, সব টিফিন বক্স করে রেখেছে। মা মাছের মাথাগুলো পেটিগুলো আলাদা করে রেখো, তাহলে সুবিধা হবে। আর এইদিকে আমি রান্না করছি, এদিকে হচ্ছে এই যে ফুলকপি আলু লাউ, আর এইদিকে হচ্ছে তোমার আলু ভেজে রেখে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি। এই যে এখানে সব মাছ, লোটে মাছ আছে, কাতলা কাতলা কাতলা, আর এটা হচ্ছে চারাপোনা। বেশি মাছ আনা হয়নি, আবার আমার জন্মদিনে আনা হবে। চিংড়ি মাছটা এগুলো শেষ হলে আনবো, আবার মাংস আছে ফ্রিজে।
কি বাদাম
হ্যাঁ, পুদিনা বাদা। আচ্ছা, আমাদের লাঞ্চ এখন হয়ে গেছে, সব খেতেও বসে গেছে, 3:30 বাজে, আধ ঘন্টা পিছিয়ে গেছে আর কি। ডাল, ঝরঝরে আলু ভাজা, পোস্ত বাটা, আমি আর মা বসবো। এই যে ফুলকপি আলুর তরকারিটা এখানে, এই যে মা ভাজছে আলু।
আবার আমাকে একটা দোকান, ইউটিউবের এক দোকানি না মহিলা আমাকে কি একটা শাক শেখাচ্ছে, বলছে এটা এই শাক।
সব রান্না টান্না হয়ে গেছে, মানে আজকে তো নিরামিষ শনিবার, তো মানে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, সবজি গোছানো হয়ে গেছে, মাছ ফ্রিজে তুলে রেখেছে, বাবা মা সবাই মিলেই করেছে।
আমি ওকে বলছি যে এগুলো বেশি লাগে নাকি,
দীপ বাজারে নিয়ে গেছিল, এসে অফিস করছে, তো সবাই কাজ করছে, কেউ বসে নেই। এদিকে মা আলু ভাজছে, এবার আমি মা খেতে বসবো, ওরাও বসে গেছে, এবার আমরাও সবাই মিলে একসাথে খাবো।
এবার কি একটা বললো ওটা কি কচু শাক
তো দেখি সন্ধ্যাবেলায় কোথাও বেরোই, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যদি কোথাও বেরোই।
কি বললো
জানি না আজকে বেরোবো নাকি, কারণ মান্থ এন্ড দীপের প্রচন্ড চাপ, তো দেখা যাক কি হয়। তো তোমাদেরকে তো দুপুরবেলা বলেছিলাম যে খাওয়া দাওয়া করে বিকালে বেরোবো, দেখি কোথায় বেরোই। তো সেরকম কোথাও বেরোতে পারিনি, ওই কয়েকটা জামা কিনেছি। ও তোমাদের বলা হয়নি মানডে থেকে আমাকে অফিস যেতে হবে।
তো আমি কালকে জানতে পেরেছি, মানে কালকে ফ্রাইডে, কালকে জানতে পেরেছি। তো বাড়িতে ওগুলো জামাগুলো অল্টারেশনে গেছিলাম দিতে, আর এদিকে খেলা চলছে, দীপের অফিস চলছে। আর বাড়িতে এসে হঠাৎ করে কি মনে হয়েছে আমার এই পিৎজাটা খেতে, এই ছুরিটা এখানে, আমার এই পিৎজাটা খেতে ইচ্ছা করেছে, মানে বাড়িতে বানিয়েছি ব্রেড দিয়ে, কিচ্ছু নেই, চিজও ছিল না, ওই যা ছিল সেই দিয়ে বানিয়েছি। আর এদিকে ফুলকপির তরকারিটা না তখন এত তাড়াহুড়োর মধ্যে রান্না করেছিলাম, একটু গরম মশলাটা বেশি হয়ে গেছিলো, সেটাকে ঠিকঠাক করছি। মা এখন ময়দা মানে আটা মাখবে রুটি করার জন্য। আর আরেকটা খুব বাজে ঘটনা ঘটে গেছে, বললাম না মাঝখানে অনেকগুলো দিন একটু স্কিপ হয়ে গেছে কিছু কারণবশত, আমি একটু ব্যস্ত ছিলাম। তার মধ্যে মেন কারণটা হলো আমার এই কানেরগুলো। কি হয়েছিল, আমি স্নান করতে গেছিলাম, করে আমি মানে হেয়ারটা ওয়াশ করতে গিয়ে যখন নাকি আমি পুরো টাওয়েল দিয়ে র্যাপ আপ করতে গেছিলাম হেয়ারটাকে, সেই সময় কানেরটা খুলে গুজিটা জাস্ট আমার চোখের সামনে দেখলাম যে আমাদের যে ওয়ার্ড্রপটা আছে তার একেবারে নিচে চলে গেছে, যেখান থেকে ওয়ার্ড্রপটা মানে ওই ভেতর থেকে অনেকবার ঝাড়ু দেওয়া হয়েছে যাতে বেরোনোটা সম্ভব হয়, কিন্তু কিছুতেই কেউ বার করতে পারলো না। দীপ, মা, বাবা, আমি সবাই চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই গুজিটা আর বার করতে পারলাম না। অনেক চেষ্টা করা হয়েছিল। একটু মনটা খারাপ ছিল, কারণ এই গুজিটা, এই সরি এই কানেরটা আমাকে আগের বছর দীপ আমার বার্থডেতে দিয়েছিল গিফট। তো কানেরগুলো ঠিকঠাক আছে, শুধু একটাই গুজিটা একটু মানে ওই ওয়ার্ড্রপের ভেতরে চলে গেছে। আর সব থেকে আরেকটা কারণে খারাপ লাগছে, সেটা হচ্ছে গুজিটাও আমার সোনার ছিল। তো কি করা যাবে, এটা হয়ে গেছে অ্যাক্সিডেন্ট, এটা তো আর জেনে বুঝে হয়নি। তো দেখি ভাবছি আইদার একটা গুজি কিনবো, না হলে কানের কিনবো, এখনো কিছু ডিসাইড করে উঠতে পারিনি, কিছু একটা করবো, দেখা যাক। কালকে রবিবার, তো কালকেই ভাবছি যাব। তানিষ্কের থেকেই কেনা হয়েছিল আর কি আগের বার, তো তানিষ্কেই যাবো, এটাকে এক্সচেঞ্জ করিয়ে নেবো নাকি আরেকটা নেবো নাকি গুজি নেবো, দেখা যাক কি হয়। আর এদিকে তো রান্না বান্না হচ্ছে, এই সমস্ত কারণে না আমার মন মেজাজটা ভীষণ খারাপ ছিল, স্বাভাবিক। এটা কানেরটা এরকম ভাবে আমি জাস্ট চোখের সামনে দেখলাম, এত ছোট জিনিস না গুজিটা, আমি যে মানে ওটা যে ওইভাবে নিচে চলে যাবে আর যে মানে গুজিটা কোনোভাবে বার করতে পারলাম না। বাবা মা প্রচুর চেষ্টা করেছে, ইভেন দীপও, মানে ওটা এতটাই নিচে চলে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি ওই ঘরে গিয়ে। আর মন মেজাজটা সত্যি খুবই খারাপ হয়ে গেছে। ফার্স্ট অফ অল বার্থডে গিফট ছিল ওটা, দীপই দিয়েছিল, কিন্তু আরেকটা জিনিস থেকে আমি হারাইনি, সোনা হারানো নাকি খারাপ, কিন্তু আমি হারাইনি, আমি জানি ওটা নিচে আছে, কিন্তু আমি বার করতে পারছি না, কারণ এতটাই চিপা জায়গা, ওটা এতটাই চিপা জায়গা, মানে ঝাড়ু দিয়ে কালকে 1 থেকে 1.5 ঘন্টা শুধু, মানে কালকে ওই শুক্রবার দিন, তার মধ্যে হয়েছে, ভাগ্যিস বৃহস্পতিবার হয়নি। আমি এগুলো মানি না, তাও মাঝে মাঝে এগুলো মানে খারাপ কিছু হলে তো তখন এই জিনিসগুলো মনে পড়ে যায়। তো দাঁড়াও তোমাদেরকে ওই ঘরে গিয়ে দেখাচ্ছি, আমি জানি না তোমরা এখন বুঝতে পারবে কিনা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এইটার নিচে কি করে মানে এইটার নিচে না, যদি ওপেন করি ওয়ার্ড্রপটা, এইটার নিচে ঝাড়ুটা কিছুতেই যাচ্ছে না, প্রচুর চেষ্টা করা হয়েছে।
তো এই সমস্ত কারণে মন মেজাজটা খারাপ ছিল, তো ভালো লাগছিল না। দেখো কানেরগুলোও পরিনি, কানের আমার আছে কিন্তু আমি পরিনি, আর এক বছরও হতে পারিনি কানেরটা আমি হারিয়ে ফেললাম, হারিয়ে ফেলিনি, যদি ওটা ইচ্ছাকৃত হয়নি, কি আর করা যাবে। তো দেখা যাক কি হয়। এখন ভেবে রেখেছি অনেকগুলো জিনিস, জানি না লাস্টে কি হবে, মানে কি কিনবো, আদৌ কি কিনবো না, না কি হবে। তো চলো আজকে এতটুকুই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে একটা ভালো জায়গায় যাব, তার আগে এই ব্লগগুলোও ছাড়তে হবে। কি যে আমার হয়েছে না, এখন আমার কিছুই ভালো লাগছে না। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মা গুড নাইট বলে দাও।
Good night.
<laughs> তো চলো টাটা।
আর এখন যে ক্লিপটা দেখছো এটা না বেশ কিছুদিন আগের, তা এটা অনেক দিন আগেই যেহেতু আমার নেওয়া ছিল ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দিনটা একটা ছুটির দিনই ছিল, আমি বাবা দীপ সবাই মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো দীপেরই একটা বন্ধুর একটা হাউস ওয়ার্মিংয়ের আমাদের ইনভিটেশন ছিল, বাট আমি যেতে পারিনি কারণ আমার অফিস ছিল। তা ওদের জন্য আমি একটা গিফট নিয়েছিলাম। এটা হচ্ছে একটা ক্যান্ডেল স্ট্যান্ড, কি সুন্দর দেখতে না, খুবই সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে এরপরে আমি আমাদের বাড়ির জন্য একটা নেব। তো সেটাই গেছিলাম কিনতে, বাবা মাকে নিয়ে একটু ঘুরে তারপর চলে গেছিলাম গিফটটা কিনতে। গিফটটা কিনে নিয়ে ভালো করে ওরাই প্যাক করে দিয়েছিল। হোম সেন্টারে না এটা আমার খুব ভালো লাগে, ওরা এত সুন্দর করে সব কিছু প্যাক করে দেয়। তারপর ওখানে প্যাকিংটা করিয়ে আমরা ভাবলাম রাতের ডিনারটা নিয়ে বাড়িতে যাই। তো গেছিলাম বিরিয়ানি নিতে, তো বিরিয়ানি নিয়েছি, তার সাথে আরও অনেক কয়েকটা জিনিস নিয়েছিলাম। নিয়ে তারপর দেখো মা বসে আছে, মায়ের আসলে পায়ে খুব ব্যথাও ছিল। তো যাই হোক ওখানে অর্ডার করলাম সব কিছু নিয়ে, তারপর আমি মা বাবা বেরিয়ে পড়লাম। গেছিলাম এই জিনিসটা কিনতেই, আর বাড়ি ফিরতে না ফিরতেই আমাদের সেই ডাইনিং টেবিলটা চলে এসেছিলো। তো ভাবলাম ডাইনিং টেবিলটা আনবক্সিং করছি, তোমাদের সাথেও শেয়ার করে এই সুযোগে ভিডিওটাও করা হয়ে যাবে, যদি কোনো প্রবলেম হয় আমরা সেটা চেঞ্জ করব। তো সেটাই করছিলাম। এদিকে আমার অবস্থা দেখো, একেবারে হাফ প্যান্ট পরে নেমে পড়েছি সব কাজ করতে। আর এদিকে বাবা হাতে হাতে করছিল আর দীপও করছিল। আর তোমরা ভাবছো যে এতদিন পর কেন এই ভিডিওগুলো দিচ্ছি, কি বলো তো, যখন নাকি এই ভিডিওগুলো আমি মানে রেকর্ড করছিলাম সেই সময়টাই অফিসিয়াল খুবই প্রবলেম চলছিল আমার সব মিলিয়ে। সেটা এখন বলছি না, পরে কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই ভিডিওতে না নেগেটিভ কিছু বা খারাপ কিছু বলতে ভালো লাগে না। দেখো লাইফ তো সবসময় স্মুথ, সবসময় সব কিছু হয় না, অনেক প্রবলেম থাকে, কিন্তু সেগুলো চলবে, লাইফ লাইফের মতন চলবে, সেগুলো কাটিয়ে উঠতে হবে। সে কী প্রবলেম পরে কোনো এক সময় চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তাই ভাবলাম যে এই টেবিলটা এসেছে তো তোমাদের সাথে সেটা শেয়ার করি। যদিও এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম অলরেডি আমাদের টেবিলটা চলে এসেছিলো, বাট আনবক্সিংয়ের ভিডিওটা না শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওর সাথেই অ্যাটাচ করে দিই। জানি তোমাদের এরকম খাপছাড়া খাপছাড়া ভিডিও দেখতে ভালো লাগে না, আমারও যে বিশেষ একটা ভালো লাগছে সেটা না, জানো তো, আগের থেকেই তার জন্য সরি বলে নিচ্ছি।
এরপর অফিস যাব, আশা করছি পরপর রেগুলার ভ্লগ দেওয়ার চেষ্টা করব। জানি যারা ভ্লগিং করে তাদের এরকম ইরেগুলার হলে চলে না, কিন্তু একটা প্রবলেম এসে গেছিলো। যাই হোক, এদিকে দেখো আমি, দীপ, বাবা, মা সবাই মিলে প্রচুর চেষ্টা করেছিলাম টেবিলটাকে সেট করার, কিন্তু এত পিন দেওয়া ছিল সেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। পরে তো 3 দিন পর আরবান ক্লাবের শিডিউল, মানে ওদের লোকই পাওয়া যাচ্ছিল না, তারপর বুক করে ফাইনালি আমরা টেবিলটাকে ইনস্টল করলাম। চলো আজকের ভিডিওটা আর বড় করব না, এতটুকুই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো।